রাইস স্যালাইন কিভাবে তৈরি করব? আজকাল বাচ্চাদের কমন রোগ হচ্ছে ডায়রিয়া। সিজনাল বা ঋতু পরিবর্তনের কারণেও ডায়রিয়া হয়, আবার ঠান্ডা গরম মিক্স হয়েও বদহজমের কারণেও ডায়রিয়া হয়ে থাকে। তো চলো দেখে আসি রাইস স্যালাইন কিভাবে প্রস্তুত করা হয়। খুব সতর্কভাবে এই রাইস স্যালাইন তৈরি করতে হয়। রাইস স্যালাইন তৈরি করার আগে আপনার হাত সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। একটি পরিষ্কার পাত্রে আমি 250 গ্রাম পানি নিয়ে একদম ফুটিয়ে নিয়েছি। তারপর চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় রাইস স্যালাইন দিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণ ভালোভাবে মিশে যায়। কোনো রকমেই গরম অবস্থায় এই স্যালাইন রুগীকে খাওয়ানো যাবে না। একদম ঠান্ডা হওয়ার পর রুগীকে এই স্যালাইন খাওয়াতে হবে। স্যালাইন প্রস্তুত করার পর 5 ঘন্টা পর্যন্ত রাখা যাবে বা খাওয়ানো যাবে। এই 5 ঘন্টা সময়ের মধ্যে যদি আবার খাওয়াতে চান, তাহলে কোনো রকমভাবে গরম করবেন না, এভাবে ঠান্ডা অবস্থায় রাইস স্যালাইন খাওয়াতে হবে।